সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ আইন বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেল থেকে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে আমি একটি নতুন বিষয় নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, কোনো সম্পত্তি একাধিক জায়গায় বিক্রি করার পর যদি ওই বিক্রেতা মারা যায়, তাহলে তার বিরুদ্ধে অথবা তার ওয়ারিশানদের বিরুদ্ধে কি আইনগত ব্যবস্থা গ্রহণ করা যায়। দর্শক মণ্ডলী, চলুন শুরু করা যাক আজকের বিষয়। দর্শক মণ্ডলী, বেশ কিছুদিন যাবৎ আমার কাছে একজন ক্লায়েন্ট আসেন। উনি দুই জায়গায় দুইটি সম্পত্তি ক্রয় করেছেন, দুই জায়গায় উনি প্রতারিত হয়েছেন। কিভাবে প্রতারিত হয়েছেন সেটা হচ্ছে যে উনি যে সম্পত্তি ক্রয় করেছেন, এই সম্পত্তি বিক্রেতা মূলত পূর্বেই আর কোনো লোকের কাছে বিক্রি করে রেখেছে। এভাবে সে আরেকটা সম্পত্তি আরেক জায়গায় ক্রয় করেছে, ওই জায়গায়ও ঠিক একই সমস্যা, মানে ওই ব্যক্তিও তার কাছে বিক্রির আগে অন্য জায়গায় অন্য লোকের কাছে সম্পত্তি বিক্রি করে রেখেছে। আর আজকে আমার কাছে আরেকজন ক্লায়েন্ট এসেছে, তার সম্পত্তিরও ঠিক একই ধরনের, মানে উনি বলছেন যে উনি সম্পত্তি ক্রয় করেছেন এবং ভোগ দখলে আছেন প্রায় বিশ বাইশ বৎসর যাবৎ উনি ভোগ দখলে আছেন। এখানে কেউ কোনো ধরনের বাধা দিচ্ছে না, কেউ তাকে উচ্ছেদ করছে না, কেউ তাকে হুমকিও দিচ্ছে না।
তাহলে আমি জিজ্ঞাসা করলাম যে তাহলে আপনার সমস্যাটা কি? বাধা দিচ্ছে না, হুমকিও দিচ্ছে না, আপনাকে উচ্ছেদ করছে না, তাহলে? তখন ওই ব্যক্তি বলল যে আমাক আমার দলিলে যে সম্পত্তি ক্রয় করা আছে, মানে দলিলে যে দাগ নম্বর, খতিয়ান নম্বর বা যে জায়গার কথা উল্লেখ আছে, সেই জায়গায় আমাকে দখল না দিয়ে আমাকে দখল দিয়েছে মূলত অন্য জায়গায়। আমি তো আর এই সম্পত্তি নিয়ে ঘাটাঘাটি করি নাই, কিন্তু আমার কাছে কয়েকদিন পূর্বে দুজন লোক আসলো, আইসা বলল যে এই যে আপনি যে সম্পত্তি ক্রয় করেছেন সেটার দলিল আপনার কাছে কিভাবে লেখা আছে জানেন? তখন আমি দলিল দেখলাম এবং তাদেরকে দেখাইলাম যে এই যে এই যে দাগ নম্বরের দলিল, আপনি আপনার নামে আবার নাম জারি করেছেন, সেই সম্পত্তির মালিক কিন্তু আমরা। মানে কথা প্রসঙ্গে মানে জানা গেল যে এই সম্পত্তি মূলত এই ব্যক্তির কাছে বিক্রি করার আগে ওই ব্যক্তিদের কাছে বিক্রি করে রেখেছে। তখন এই ব্যক্তি ওই ব্যক্তিরা বলতে লাগলো যে আপনার সম্পত্তি, যে সম্পত্তি আপনি ভোগ দখলে করছেন, ভোগ দখল করছেন, মূলত এই সম্পত্তির মালিক আপনি না, কাগজে পত্রে মালিক না। আর কাগজে পত্রে আপনি যে সম্পত্তির মালিক সেই সম্পত্তি পূর্বেই আমাদের কাছে বিক্রি করে রেখেছে। যেটা আমাদের এই অবস্থার সম্মুখীন হয়ে উনি আমার কাছে আসলেন যে এখন এটার কি সমস্যার কি সমাধান করা যায়। আর একটু আগে যে বললাম যে এক ব্যক্তি দুই জায়গায় দুইটা জায়গাকে নিচ্ছে কিনেছে, দুইটা জায়গার মধ্যেই সে প্রতারণার শিকার হয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো আরো আরো যে যারা সম্পত্তি বিক্রি করেছে তারা কিন্তু কেউ জীবিত নেই, তারা মারা গিয়েছেন। মারা যাওয়ার পরেই মূলত এই সম্পত্তির বিষয়ে তারা জানতে পেরেছে যে এই সমস্যা। এখন তারা তো একটা ভোগান্তির শিকার হচ্ছে। কিভাবে? যদি ওই ব্যক্তি জীবিত থাকতো তাহলে হয়তো সহজেই একটা আইনি পদক্ষেপ নেওয়া যাইত। এখন তার যে ছেলে মেয়ে আছে যারা, তাদের কাছে যাওয়ার পর বলছে যে আমার আব্বা বিক্রি করে গেছে, সেটা তো আমরা জানি না, বিক্রি করছে কিনা, অথবা যদি বিক্রি করে যায় থাকে তাহলে এখন আমরা কি করব, আমরা তো কিচ্ছুই জানি না। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতি কিভাবে রেহাই পাওয়া যায়, এটার কি আইনি পদক্ষেপ আছে, সেই বিষয়টা মূলত আমার কাছে জানতে চেয়েছে। এখন আমি তাদেরকে যেটা বলেছি যে যেহেতু সম্পত্তি বিষয়ক এটা একটা যেহেতু আপনাদের কাছে রেজিস্ট্রি দলিল আছে, এইখানে আপনি তাদের যে ওয়ারিশান, এই ওয়ারিশানদের বিরুদ্ধে আপনি আইনগত ব্যবস্থা গ্রহণ করতে পারেন। কারণ দেওয়ানি দায় কিন্তু ওয়ারিশানদের উপর বর্তায়, আর রেজিস্ট্রির মধ্যে দলিল রেজিস্ট্রি করার সময় কিন্তু এই ধরনের একটা হলফনামাও থাকে। যদি কোনো ব্যক্তি সম্পত্তি বিক্রি করে কোনো প্রতারণামূলকভাবে, তাহলে তার এবং তার পরবর্তী যে বংশধর মানে ওয়ারিশান, তাদের উপরেও কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করা যাবে। এই ধরনের একটা হলফনামাও কিন্তু থাকে, এই ধরনের একটা বর্ণনা কিন্তু থাকে। এখন কথা হচ্ছে যে তাদের যে ওয়ারিশানদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন, সেটাও কিন্তু একটা জটিল একটা সমস্যা। অনেক সময় দেখা যায় যে তারা বলে যে আমাদের তো আর কোনো সম্পত্তি নাই, আমার বাবা বিক্রি করে গেছে, সেটার তো তত্ত্ব আমরা জানি না, আর এখন উনি বিক্রি করে গেছে, এখন আমরা কিভাবে কি করব, আমাদের বাড়তি কোনো সম্পত্তি নাই। এই অনেক ধরনের অভিযোগ, এটা কিন্তু একটা জটিল পর্যায়। তো আমার কথা হচ্ছে যেটা আইনি, যে আইনে যা বলা আছে সেটা আমি তাদেরকে বলে দিয়েছি যে যদি কোনো ব্যক্তি এই ধরনের কোনো সম্পত্তি বিক্রি করার পর সে মারা যায় এবং তার বিরুদ্ধে যদি কোনো যে প্রতারণা হয়েছে সেই ধরনের বোঝা যায়, তাহলে কিন্তু তার ওয়ারিশানদের বিরুদ্ধে মামলা করা যাবে। তবে ওয়ারিশানদের বিরুদ্ধে কোনো ফৌজদারি কোনো মামলা করা যাবে না। যেমন প্রতারণার দায়ে যদি ফৌজদারি কোনো মামলা করেন তাহলে কিন্তু হবে না। আপনারা মনে করেন যদি এই ধরনের কোনো সমস্যায় কেউ পড়ে থাকেন, তাহলে ওয়ারিশানদের কাছে যদি ওই ব্যক্তির যে উত্তরাধিকার সূত্রে যে সম্পত্তি, সেই সম্পত্তি থাকে, তাহলে আপনারা আদালতে মামলা করে তাদেরকে সম্পত্তি দেওয়ার জন্য বাধ্য করতে পারেন। আর যদি সম্পত্তি না থাকে তাহলে এটার যে ক্ষতিপূরণ, মনে করেন টাকার মাধ্যমেও এটা ক্ষতিপূরণ এর একটা ব্যবস্থা করা যেতে পারে। আদালতে হয় আপনারা যে সম্পত্তি আদায়ের জন্য একটা মামলা করতে পারেন, অথবা টাকা আদায়ের মামলা, মানে ক্ষতিপূরণের যে মামলা, সেটাও করতে পারেন। এটাই মূলত হচ্ছে আইনগত দিক। আমি তাদেরকে এই কথাই বলেছি। তারপরে যদি কোনো কিছু করার না থাকে, মনে করেন যে দেখা যায় যে তাদের যদি সম্পত্তি না থাকে, কিভাবে কি করা যাবে, আপনারা আইনগত ব্যবস্থা গ্রহণ করেন, আদালত সেটা দেখবে। সেই কথাটাই মূলত আমি তাদেরকে বলে দিয়েছি। আর এটাই কিন্তু আইনি দিক। যদি কোনো ব্যক্তি এই ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে দেওয়ানি আদালতে ওয়ারিশানদের বিরুদ্ধে মামলা করতে পারেন, হয় সম্পত্তি না হয় ক্ষতিপূরণের মামলা। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ করে দিন। আজ এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ। আসসালামু আলাইকুম।